আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো বন্ধুরা, আপনারা হয়তো স্ক্রিনে দেখে বুঝতে পারছেন আজকে আমি কি কি করতে যাচ্ছি। এখানে দেখুন কাঁচাগোল্লা, নাটোরের কাঁচাগোল্লা বানিয়েছি আজকে আমি। এখানে 2 কেজি দুধের ছানা নিয়েছি। দেখুন কত বড় বড় সাইজের 6টা মিষ্টি হয়েছে। আর মার্কেটে তো বন্ধুরা যখন আমরা দোকান থেকে কিনি আরও ছোট থাকে মিষ্টিগুলা, 600 650 টাকা কেজি করে কিনতে হয়। তার চাইতে ভালো 2 কেজি দুধ কিনে আপনারা বাসায় ছানা বানিয়ে এভাবে মিষ্টি তৈরি করে নিতে পারেন। এই মিষ্টিগুলো ফুল ভিডিও আমি দেই নাই, অফ ক্যামেরায় বাকি কাজগুলো করেছি। ইনশাল্লাহ আর একদিন আপনাদেরকে পুরো মিষ্টি মানে কিভাবে বানায়, পুরো প্রস্তুত প্রণালী সব কিছু আপনাদেরকে দেখিয়ে দেব।
যেহেতু ডাক তুমি একটু খাইয়া যাও।
মিষ্টিগুলো দেখতে যতটা সুন্দর ছিল মানে খেতে তার চাইতে আরও বেশি মজা ছিল।
খাইয়া যাও মনে হয়।
তো বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা হয়ে গেছে। এখন আমার খরগোশগুলোকে একটু খাবার দিলাম। দেখুন ওরা খুবই ক্ষুধার্ত ছিল। রাতে ওদেরকে সবসময় খাবার দিতে হয়। দিনের বেলা ওদেরকে আমি খাবার দিতে পারি নাই, আজকে একটু ভিজেছিলাম তো খাবারের জন্য পাগল হয়েছিল। দেখুন দেওয়ার সাথে সাথে কি সুন্দর করে পাতাগুলো খেয়ে নিচ্ছে। কলমি শাক হচ্ছে ওদের ফেভারিট খাবার। আসলে কয়েকবার চেয়েছিলাম বিক্রি করে দিতে, আমি নিজেই ওদের মায়ায় পড়ে গেছি। আর এগুলোকে সবসময় সুন্দর পরিষ্কার জায়গা রাখতে হয়। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে যে যেখানে কাছে কিংবা দূরে, দেশ কিংবা বিদেশ থেকে দেখে থাকছেন, প্লিজ আমার সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল আপনাদের কাছে। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। এতে করে আমি নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো বন্ধুরা, আজকে আমি ভিডিওটি করছি না, আমার ভিডিওটি করছে হচ্ছে আমার ছোট ভাই। তো আমার আম্মা আজকে কি কি রান্না করেছে সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিবে আমার ছোট ভাই। দেখুন এখানে গরুর মাংস রান্না করা হচ্ছে আলু দিয়ে। আমি খাবো দেখে তার জন্য তেলটা একটু কম দিয়েছে, কারণ তেল জাতীয় খাবার আমাকে ডাক্তার নিষেধ করেছে খাওয়ার জন্য। তারপরেও একটু একটু খেয়ে নেই। আমার জন্য পরিবারের সবাইকে লবণ কম তেল কম দিয়ে এই রান্নাই খেতে হচ্ছে। দেখুন তারপরেও মায়ের হাতে রান্না বললে কথা, অনেক লোভনীয় হয়েছে। দেখুন দেখতে যেমনই হোক না খেতে কিন্তু খুবই মজা হয়েছিল এই মাংসটা। আরও আছে বন্ধুরা, হাঁসের কালা ভুনা করেছে আমার আম্মা। দেখুন আপনাদেরকে আমি সেটাও দেখাচ্ছি। মাংসের কালারটা কিন্তু ফাটাফাটি আসছে, খেতেও মজা। তো বন্ধুরা চলুন, আজকে হাঁসের কালা ভুনা করেছে আমার আম্মা। আমার ভাইয়া আপনাদেরকে সব কিছু আরও দেখিয়ে দেবে। পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন। ভাইয়া ঢাকনাটা একটু তুলে দে তো কালা ভুনার।
এই যে এই পাতিলে হচ্ছে আমার আম্মা কালাভুনা করেছে হাঁসের। দেখুন কতটা ইয়াম্মি হয়েছে আর কালারটা কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল। এবার ঢাকনা লাগিয়ে দাও। তো পাইপেনে দেখুন এখানে করলা ভাজি করেছে। দেখুন করলা ভাজিটাও কিন্তু সেই হয়েছে, খেতে একটু তিতো লাগেনি। আমার মায়ের হাতের করলা ভাজি খুবই সুস্বাদু এবং মজাদার হয়। আর হচ্ছে ডালও রান্না করেছে আজকে। ভাইয়া ঢাকনাটা দিয়ে দাও করলার। আর এখানে দেখুন ডাল রান্না করছে, ডালের কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। ধনিয়া পাতা দিয়ে রান্না করা হয়েছে। ডালের থেকে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এখানে হচ্ছে ভাত রান্না করা হয়েছে দেখুন। যদিও আজকে পোলাও রান্না করার কথা ছিল, কিন্তু আমার আম্মা করে নাই, শুধু ভাত রান্না করেছে। কারণ আপনাদেরকে আরেকদিন বলবো।